হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, Srabonis village food থেকে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাচ্চাদের অতি পছন্দের খাবার প্যানকেক। কিভাবে বাড়িতেই অতি সহজেই বানিয়ে ফেলতে পারবেন প্যানকেক, সেই রেসিপিটি নিয়ে হাজির হয়ে গেলাম। তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটি। তার জন্য প্রথমে একটি পাত্রে তিনটি ডিম ভেঙে নেব। এরপর এক কাপ চিনি অল্প পরিমাণে দিয়ে মিশিয়ে নেব। একটি হুইস্কের সাহায্যে এই ডিম ও চিনি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে মেশানোর সময় চিনিটা পুরো একবারে না দিয়ে অল্প অল্প করে মেশানোর চেষ্টা করুন, এতে করে চিনি ও ডিমটা খুব ভালোভাবে মিশে যাবে। তারপর এখানে স্বাদ মতো আমরা লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। প্যানকেকের ফ্লেভারটা আরেকটু ভালো আসার জন্য এখানে এক চা চামচ কেক সেন্ট দিয়ে দেব। তবে আপনাদের কাছে যদি কেক সেন্ট না থাকে তাহলে শুধু ভ্যানিলা এসেন্স দিলেই হবে। আর কেকটা আরেকটু মজাদার করার জন্য এখানে হাফ কাপ তরল দুধ দিয়ে দেব। এই গরুর দুধটা আমি জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। প্যানকেকের মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নেব। তারপর একটি ছাঁকনিতে এক কাপ ময়দা দিয়ে দেব ও হাফ কাপ কোকো পাউডার দিয়ে দেব। তার সাথে হাফ চা চামচ বেকিং পাউডার ও দুই টেবিল চামচ পাউডার মিল্ক দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নেব। চেলে সবগুলো একত্রে তরল ও শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। হুইক্স দিয়ে আস্তে আস্তে ভালোভাবে মিশিয়ে নেব। মিশাতে মিশাতে এক পর্যায়ে এমন একটা তরল ডো তৈরি হয়ে যাবে। বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না, এরকম হবে। এই পর্যায়ে এসে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিয়ে আমরা আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর এই প্যানকেকগুলো একই হওয়ার জন্য একটি কাপের মধ্যে ঢেলে নেব। তারপর একটি পাত্রে হালকা একটু টিস্যু দিয়ে তেল ব্রাশ করে এর উপরে ওই মেপে রাখা পাত্রটা দিয়ে যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী একটি প্যানকেক তৈরি করে ফেলব। সাধারণত প্যানকেকের সাইজগুলো এরকমই হয়। আমরা প্যানকেকগুলো মৃদু আছে ঢাকনা দিয়ে ঢেকে এরকম উপরের সাইডটা একটু জালে জালে ভাব হবে। তারপরে দুই তিন মিনিট পর এই প্যানকেকগুলি উল্টে দেব। পিছনের সাইডগুলো একদম স্মুথ হবে। তারপর হয়ে গেলে আমরা একটি বাটিতে উঠিয়ে রাখব।
এভাবেই একে একে সবগুলো প্যানকেক তৈরি করে ফেলবো। আর এই প্যানকেকগুলো এভাবে শুধু খাওয়া যায়, আর যদি চান তাহলে নিউটেলা দিয়েও পরিবেশন করতে পারেন। মাশাআল্লাহ, প্যানকেকগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেকই মজা হয়েছিল। আর এই প্যানকেকগুলো সকালের বা বিকালের নাস্তায় আর বাচ্চাদের স্কুলের টিফিনে যদি তৈরি করে দিতে পারেন, বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। আল্লাহ হাফেজ।